সাজানো সোনার সংসার ভেঙে গেল গো,
ভেঙে গেল গো, ভেঙে গেল গো, সাজানো সোনা সংসার ভেঙে গেল গো। ওই আমার সাজানো সোনা সংসার
ভেঙে গেল গো, ভেঙে গেল গো, সাজানো সোনার সংসার ভেঙে গেল গো, আমার সাজানো সোনার সংসার ভেঙে গেল গো।
সোনা সংসার ভেঙে গেল, কি যে করি এখন আমি কি করিব? ঠাকুর বলে দাও আমার তুমি বলে দাও মা।
সোনার সংসার ভেঙে গেল, কি করি হায়, এখন আমি কি করিব ঠাকুর বলে দাও আমার, ঠাকুর বলে দাও আমার।
সোনা সংসার ভেঙে গেল, কি যে করি এখন আমি কি করিব? ঠাকুর বলে দাও তুমি বলে দাও
সোনার সংসার ভেঙে গেল, কি যে করি হায়, এখন আমি কি করিব ঠাকুর বলে দাও আমার, ঠাকুর বলে দাও আমার।
কেন বলো কেড়ে নিলে প্রাণেরই পতি? কেন বলো কেড়ে নিলে প্রাণেরই পতি? ওগো দয়াময়, ওগো ঠাকুর, কেন তুমি আমার সংসার শেষ করে দিলে? সাজানো সোনার সংসার ভেঙে গেল রে, আমার সাজানো সোনার সংসার ভেঙে গেল, আমার ভেঙে গেল, ভেঙে গেল গো সাজানো সোনার সংসার ভেঙে গেল, সাজানো সোনার সংসার। স্বামী মাতা,
তাই তো প্রবাদ হয়ে গেছে। দেখি আমার পুত্র পুত্রবধূ কেমন আছে। না না, আর আমি বিলম্ব করবো না, এই মুহূর্তে যাবো আমি সেই সাঁতালি পর্বতে। একবার দ্বার খুলে দে।
মাগো,
আজ মা বেহুলা
কি বলছো মাতাজি?
আজ স্বপ্ন দেখে এলাম ছুটে আজি হয়ে উতলা।
একবার দ্বার খুলে দে ও মা বেহুলা, স্বপ্ন দেখে ছুটে এলাম হয়ে উতলা।
কোন রমণী কলার বেলায়, কোন রমণী কলার বেলায় বসে কাঁদে একলা।
স্বপ্ন দেখে ছুটে এলাম হয়ে উতলা। একবার দ্বার খুলে দে ও মা বেহুলা, স্বপ্ন দেখলাম ছুটে না হইল তোলা।
ওকে জননী, বেশ বেশ, আমি তোমার বাসনের দুয়ারি এই খুলে দিলাম মা।
একটিবার দরজা খুলে দেখি। এ কি মা, আচ্ছা তোমার চোখে জল কেন? কি হয়েছে মা? একটিবার আমার কাছে বলো না মা।
ওকে মা, তুমি তুমি প্রভাতের আগে রাতে তুমি তোমার পুত্রকে বর্ণনা করে নিয়ে যেতে এসছো, তাই না মা?
ও হ্যাঁ মা, হ্যাঁ বুঝেছি। আমার পুত্র, আমার পুত্র তোমাকে বকাবকি করেছে।
না গো মা, না,
তবে তবে আজকাল তোমার চোখে জল মা, বলো না আমার কাছে, তুমি বলো না মা।
তুমি যাকে বাসি বিয়ে বরণ করে নিয়ে যাবে এসো,
হ্যাঁ মা।
সে যে আজ ও অচিরে দেশের পাখি হয়ে গেছে গো মা।
না, লক্ষ্মী, কেন রে বাবা আজ অমন ভাবে পড়ে আছিস বাবা?
মা গো,
ওঠ না, দেখ না বাবা, আচ্ছা তোদের মা নিতে এসেছে রে বাবা। একটিবার একটিবার দেখ না বাবা, আজ তোদের মা নিতে এসেছে। ওঠ না, একটিবার একটিবার কথা বল না বাবা।
ওগো মা, দেহ পিঞ্জরা হতে পাখি পালিয়ে গেছে,
না না না,
সে পাখি আর কোনোদিনও নিড়ে ফিরে আসবে না গো মা।
তুই আমার বলি বলা
মা গো,
হচ্ছে পাখিরি আমার,
ও মা,
আচ্ছা কোথা গেলি বাঁচে উড়ে?
সে যে অচিনি দেশের পাখি হয়ে গেছে।
একটিবার মা বলে ডাক না, একটিবার মা বলে ডাক না বাবা। আচ্ছা কোথা গেলি বাঁচা উড়ে? লাকি
বলি ফোটা পাখি রে আমার, বলি ফোটা পাখি রে আমার, কোথায় গেলি বাসা,
চলে সারা দিবে না গো মা। ওই অচিনি দেশের পাখি হয়ে গেছে,
কোথায় গেলি বাসা উড়ে?
থাক তো পাখি আমার কাছে, থাক তো পাখি আমার কাছে, থাক তো মামা বলে, থাক তো মামা বলে।
সে চলে গেছে, আর ফিরবে না।
লোকে
তুমি দেখো না মা, সে কোনোদিনই ফিরে আসবে না।
কোথায় গেলি বাসায় উড়ে?
সে
কোথায় গেলি বাঁচাই
থাকতো পাখি আমার বুকে, থাকিতো পাখি আমার বুকে, থাকতো মামা বলে, থাকতো মামা বলে। লক্ষ্মী ওরে বাবা, আমরা পড়ে গেছি, একবার ভাবনা না গো, একবার ভাবনা না গো।
ফুলে পাখি আমার কোথায় গেলি বাছাই রে, কোথায় গেলি বাছাই রে?
বলি বলা আছে পাখি রে আমার, আজ কোথায় গেলি বাঁচাও রে, কোথা গেলি বাঁচাও রে মহারাজ।
একই সান্তাল পর্বতে লৌহের বাসের মানে রইতে বসে হচ্ছে সনকার গন্ধের ধ্বনি। এমন কি শুনতে পাই মাতার গন্ধের ধ্বনি? তাহলে কি সাহাতালি পর্বতে লৌহের বাসের মাঝে কোন অনবত অমঙ্গলের ছায়া দেখা দিয়েছে? না না, আমি আর বিলম্ব করবো না। এই নারী প্রহরী তোমরা সবাই চলো, এই মুহূর্তে ছুটতে ছুটতে যাবো সাহাতালি পর্বতে লৌহের বাসের মাঝে। বধূমাতা
পিতা।
সনক, সনকা, এভাবে তোমরা এই প্রভাতের আগে এমন করে ক্রন্দন করছো কেন?
মহারাজ,
সনকা, তুমি কেন বুঝতে পারছো না চতুর্দিকে আনন্দের হইচই, তোমরা এভাবে কাঁদছো, বাইরে পঞ্চরে দাঁড়িয়ে রয়েছে, আবার পুত্র পুত্র বধূর বাসি বেড়ে বরণ করে নিয়ে যাবে।
কি হবে মহারাজ,
তোমরা
কি হবে পঞ্চরে?
পিতা গো,
আর লাগবে না গো, ওই পঞ্চর হয়ে গেলাম।
কেন
তুমি তুমি ফিরে যেতে পারো না, আর লাগবে না।
সনকা কি হয়েছে বলো?
আমাদের লক্ষ্মী না, আমাদের লক্ষ্মী আমাদের ছেড়ে চিরদিনের মতো চলে গেছে।
এই কি হয়েছে ভাই লক্ষ্মী? সনকা, এটা হতে পারে না। এই সনকা, তুমি না বলেছিলে আমার পুত্র লক্ষ্মীর সুরক্ষার জন্য এই সাহাতালি পর্বত লৌহের বাসের ঘরে নির্মাণ করতে বলেছিল তো? এই মধুমাতা, আমি যাওয়ার সময় আমার পুত্র লক্ষ্মীকে আমি তোমার হস্তে তুলে দিয়ে গিয়েছিলাম। এই যাওয়ার সময় বলে গিয়েছিলাম, আমার একমাত্র বংশের প্রদীপকে একটি রাতের জন্য তুমি দেখো মধুমাতা, একটি রাত যেতে না যেতে আমার পুত্র লক্ষ্মীকে তুমি হারিয়েছ। সনকা, সরকার একটি রাত যেতে না যেতে কেমন করে আমার পুত্র লক্ষ্মী? বধুমাতা তুমি বলো না, কেমন করে আমার পুত্র লক্ষ্মী সবাই যে আমাদের ছেড়ে চলে গেল বল?
ওগো পিতা, তিনি পরে তিন নাককে বন্দি করেছিলাম আমি বাসরে করে।
কি বললে নাগ?
সে চতুর্থ পড়ে আমার নয়নে কাল মিতা, সে চতুর্থ পড়ে না পিতা, তোমার পুত্রকে যে সর্পে দংশনে করেছে।
বধুমাতা, আমি তো যাবার সময় তোমাকে আমি তো যাবার সময় তোমাকে বলেছিলাম ওরা হতে ভাগিনি, কিছু গানে কিছু গল্পে তোরা সারাটা নিশি জাগরণ করিস, কিন্তু কিন্তু ক্ষণকালের জন্য তুমি যে ঘুমিয়ে পড়েছো বধুমাতা, তার বিনিময়ে আমার একমাত্র পুত্র লক্ষ্মীর প্রাণে বিসর্জন দিতে হলো। এই সনকা, সনকা তুমি এখানে কাঁদছো কেন? সনকা তুমি কেঁদো না, তুমি এই মুহূর্তে ছুটতে ছুটতে যাও আমার বিনাদী শঙ্করের মন্দিরে, সেখানে গিয়ে অঞ্চল পেতে ভিক্ষা চাও, গিয়ে বলো দয়াময় আমার একমাত্র পুত্র লক্ষ্মীকে তুমি আমার মুখ মাঝে ফিরিয়ে দাও।
কে
যাও তুমি যাও।
তুমি এই প্রভু শঙ্করের মন্দিরে যেতে বলছো? বলো না, তোমার এই প্রভু শঙ্কর আমাকে কি দিয়েছে? দেবার পরিবর্তে না আমার ছয় ছয় পুত্রকে কেড়ে নিয়েছে। একমাত্র ছিল লক্ষ্মী, সেটাকে কেড়ে নিয়েছে। ওই পাষাণ দেবতা, ওই পাষাণ দেবতার কাছে আমি যাবো না গো। ওই পাষাণ দেবতা কিছু দিতে জানে না, শুধু দু হাতে ভরে নিতে জানে।
সনকা তুমি কেন বোঝে না সনকা, সব যে নিয়তের লেখা বিধির বিধানে সনকা, তুমি দেখবে একদিন না একদিন আমার এই বিনাদি শঙ্কর আমার এই ডাকের সাড়া দেবে সনকা। আমি যদি হয়ে থাকি একানিষ্ঠ ভক্ত সনকা, তুমি যাও, বৃথা বিলম্ব করো না। আমাদের আবেগের মূল্য এই রে, সাহাতালি পর্বত লৌহর বাসের মাঝে কানা করে কেউ দেবে না।
বেশ
সনকা তুমি যাও, কেন দাঁড়িয়ে আছো?
তুমি যখন বলছো যে কলে যাবো আমি ওই শিব মন্দিরে গিয়ে বলবো নিষ্ঠুর পাষাণ দেবতা, আমার আমার সবকিছু ফিরে দাও। বধুলতা দাঁড়িয়ে কেন? চলো না, চলো আমার সঙ্গে চলো ওই শিব মন্দিরে গিয়ে বলবো ওকে পাষাণ দেবতা, ওকে নিষ্ঠুর দেবতা, আমার তো সবে কেড়ে নিয়েছো, আমার একমাত্র লোককে আমার অঞ্চলে ভিক্ষা দাও, আমার অঞ্চলে ভিক্ষা দাও।
হে সনকা, সনকা তুমি আমার একটি কথা শোনো সনকা, আমার পুত্র লক্ষ্মী একা কেমন ভাবে? কি বৌদিমাতা তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো মা? তুমি যাও অন্তপুর মাঝে, কিন্তু তুমি তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো মা? আমার পুত্র লক্ষ্মী গেছে যা, এর বিনিময়ে আমি তোমায় কোনোটা অভাব রাখবো না। যা তোমার ছয় ছয়টি যা যেমনি ভাবে রয়েছে আমিও তোমায় তেমনি রাখবো, তুমি যাও মা যাও।
জানি পিতা জানি, হয়তো আমার জীবনে অভাব বলে কিছু থাকবে না, কিন্তু পিতা গো,
কিন্তু
যে নারীর জীবনে স্বামী নেই সে নারীর তো জীবনে বলে কিছু থাকে না।
কিন্তু তুমি তো তোমার স্বামীকে হারিয়ে ফেলেছো মা।
তুমি এখানে
আমার একটি কথা রাখবে পিতা?
কথা?
বলো না পিতা, আমার একটি কথা রাখবে।
এমন কি কথা বল না মা।
পিতা গো, আমার একটি কদলের ভেলা নির্মাণ করে দেবে।
কদলের ভেলা? সেই কদলের ভেলা নিয়ে তুমি কি করবি?
সে কদলের ভেলাতে লই আমি আমার মরা স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে চলে যাব ওই গাঙ্গুলিয়া চলে পিতা।
না বলবো না, ওরা হতে ভাগিনি, কোনো লাভ হবে না রে মা। ওই মৃত স্বামীকে যদি নদীর জলে ভাসতে ভাসতে পুনরায় আবার জীবনে দান পেত, তাহলে তোর মতো কত শত নারী সবাই সবাই নদীর জলে ভেসে যেত রে মা।
পিতা দাও না পিতা, দাও না। আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, এটা আমার স্বামীর ঘর পিতা,
বলো বলো, কোনো কিছুর বিনিময়ে কোনো কদলের মন্ডাস আমি তোমায় নির্মাণ করে দিতে পারবো না।
আমার স্বামীর ঘর স্বপ্ন দিয়ে গড়াছি যে ভাঙল সুখীর ঘর,
এ কি বলছিস মা?
আমার স্বামীর ঘর।
আমার স্বামীর ঘর স্বপ্ন দিয়ে গড়া
লক্ষ্মী, একবার আমার ডাক না,
সুখের ঘর, আমার স্বামীর ঘর, আমার স্বামীর ঘর।
ডাক না বাবা। হ্যাঁ আমি জানি
পিতা মান্দাস গুড়ি ওই মান্দাসে পাশে চলে,
ওরে হতে ভাগিনি
মান্দাস গুড় ওই মান্দাসে ভাসব
কেন তুই
ভেসে ভেসে যাব চলে অজানা বালু আমার স্বামীর ঘর, আমার স্বামীর ঘর।
স্বপ্ন দিয়ে গড়া
না।
বিধাতা কি কোন খেলা কেন দিল এতই জ্বালা?
বিধাতা কি খেলা কেন দিলি দুঃখের জ্বালা?
আজ আমরা একবার
বাসরে করে কেড়ে নিলি, তোকে করলি চরা
বধূমাতা
আমার স্বামীর ঘর, আমার স্বামীর ঘর, আমার স্বামীর ঘর।
সাজিব কি ভেতরে জেনে যান একটি মাত্র হতভাগিনী, যে মারা যায় সে কোনোদিন আর বেঁচে ফিরে আসে না রে মা।
পিতা গো,
আমি বলছি তুই ছেলে মানুষই করিস না, যা অন্তপুরে মাঝে।
জানি পিতা জানি, যে মারা যায় সে আর ফিরে আসে না, কিন্তু
কিন্তু
অদৃষ্টের লিখন ভাগ্যের পরিহাস কেউ কি কোনোদিন খণ্ডাতে পারে?
পারে না রে মা, পারে না।
তাই তো তাই তো চাইছি তব সকাশে একটি কদনের মালা।
বধুমাতা, বারবার তুমি সেই একই শব্দ আমার স্মরণ করে উচ্চারণ করছো, রাম কদলীর মন্ডাস, রাম কদলীর মন্ডাস।
পিতা গো,
এই রাম কদলীর মন্ডাস আমি তোমার নির্মাণ করে দেবো। সেদিন তুমি পঞ্চগুলি লৌহের করে অনিমেষে রন্ধন করেছে, সতীত্ব প্রমাণ দিয়েছিলে। পারবে আজ আরেকটি প্রমাণ দিতে?
আবার কি বা প্রমাণ দিতে হবে বাসর মাঝি?
বধুমাতা, যে চুল হাওয়া লাগলে উড়ে যায়, সেই চিরচুলে গির দিয়ে চুলের সাঁকর নির্মাণ করে দেবো, নিচে পেতে দেবো হীরের ধার।
পিতা গো,
চুলের সাঁকর হীরের ধারের উপর থেকে তুমি যদি অনাহসে পার হয়ে যেতে পারো, তাহলে হয়তো রামকদলের মান্ডাস আমি তোমায় নির্মাণ করে দেবো।
ও তাই নাকি পিতা?
বলো তুমি পারবে?
বেশ, করুণ আয়োজন দেব পরীক্ষা।
এই গেছিস, এখানে একটি চুলের সাঁকর নির্মাণ করে দাও, নিচে পেতে দাও হীরের ধার।
বেশ মহারাজ, এখনই দিচ্ছি।
বধুমাতা, এই যে বড় কঠিন পরীক্ষা, তুমি পারবে না, যাও অন্তপুরে মাঝে।
চুলের সাকর হিরে রোধা এ বিহুলা পার হয় গো,
চুলের সাকহিরে ধার বেহুলা পাড়ায় গো, চুলের সাকহিরে ধার,
একেবারে পার হইবে চুলের ওই না সাকর, তোমার পার হয়ে চলে চুলের ওই না সাকর।
চুলের সাকর হিরে ধার বেহুলা পাড়ায় গো, চুলের সাকর হিরে ধার।
দুপারে ওপার করলো বেহুলা চুলের ওই না সাকর।
তোমার পার হয় বেহুলা চুলের সাকর গো,
তিনবার পার হতে চানি চুলের ওই না সাকর গো,
চুলের সাগর হিরের ধার বেহুলা পাহাড় গো, চুলের সাগর হিরে।
বিশ্বাস করি না আমি, বিশ্বাস করি না বধূমাতা।
পিতা
সেদিন তুমি পঞ্চগুলি লৌহের কলা অনিমেষের রন্ধন করেছিল যেমন মায়া বলে, আজ এই চুলের সকলে হীরের ধারের উপর থেকে তুমি সেই মায়া বলে বার হয়ে যাও।
এক বছর না পিতা না,
আসলে চাহাতালি পর্বত লৌহর বাসের মাঝে দাঁড়িয়ে আমি তোমাকে কি বলবো জানো?
কি
তুমি একটা অসতী মায়ের অসতী কন্যা বধুমাতা, তুমি একটা ব্যভিচারিণী বধুমাতা, তুমি একটা কলঙ্কিনী।
আবার কলঙ্কিনী বলি পিতা, কালি দিও না
বধুমাতা,
কলকারিণী বলে পিতা কালি দিও না।
আমি জোরে গলা দাঁড়িয়ে বলবো, তুমি একটা অসতী মায়ের অসতী কন্যা, তুমি একটা কি চরিত্র, একটা কলঙ্কিনী। একটি মাত্র জন্য আমার পুত্রকে আমি তোমার হস্ত তুলে দিয়েছিলাম, পারলে না তাকে রক্ষা করতে। যাও তুমি এখান থেকে।
সতী মায়ের সতী কন্যা গালি দিও না,
এই কথা তুমি মুখে উচ্চারণ করবে না বধুমাতা, তুমি অসতী মায়ের অসতী কন্যা,
কলঙ্কিনী বলে গালি দিও না,
তুমি সতীত্ব বাক্য মুখে উচ্চারণ করবে না। তুমি
বিচারিণী বলে পিতা গালি দিও না।
তুমি ভাবতে পারছো না একটি রাতে
মাঝি আমার হয় গো সতী, আমি বেহুলা অমন করে ও গো পিতা গালি দিও না।
না বধুমাতা,
মাঝে আমার
আজ তুমি এই কথা মুখে উচ্চারণ করবে না।
পিতা
আচ্ছা কেন তুমি বুঝতে পারছো না? আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি যাও অন্তপুরের মাঝে।
করে আজ আমারে গালি দিও না।
মাঝি আমার হয় গো সতী, আমি বেহুলা
কিন্তু
অমন করে ও গো পিতা গালি দিও না। সতী মায়ের সতী কন্যা গালি দিও না, না কলঙ্কিনী বলে পিতা গালি দিও না।
বধুমাতা বারবার তুমি একই শব্দ আমার স্মরণ করবে। আমার সামনে তুমি সেই সতীত্ব
বিচারিণী বলে পিতা গালি দিও না।
তুমি এখান থেকে যাও, বধূমাতা তুমি পারবে আর একটি প্রমাণ দিতে।
আবার কি বাপু মাতা?
এখানে একটা অগ্নি প্রজ্বলিত করবো, এই অগ্নির মধ্যে তুমি যদি ঝাঁপ দাও, অগ্নি তোমাকে যদি না স্পর্শ করতে পারে তাহলে হয়তো রামকদলির মান্দাস আমি তোমায় নির্মাণ করে দেবো। বধূমাতা
পিতা গো, আজ বাসর বাজি জেনে দেবে অগ্নি, দিতে হবে ঝাঁপ। একটি কথা জিজ্ঞাসা করবো তোমায়।
কি কথা?
আচ্ছা, আমি তোমার বধূ মাতা না হয়ে
হুম।